তো অবশেষে আমাদের কাঁঠাল এখন ভাঙবো, দেখি কি হয়।
ইয়া ময়লা আইতেছে ভালো।
এই যে দাগ পড়ে গেছে,
পিছন দিয়ে বামো, সামনে দিয়ে সব
সেদিক দিয়ে পিছনে তো দাগ পড়ছে।
পিছন দিয়ে নরম হয়েছে,
আল্লাহ,
কিন্তু অনেক ভালো। কি করবো, কাঁঠাল কাঁঠাল বাংলা না লাগবো,
ভালো তো কিছু হইব না, না কাঁঠালের ভিতরে তো আর ভালো থাকবো না।
হাতের থেকে লেগে যাবো তো।
হাদিয়া তো আল্লাহকে ডাকতেছে, কাঁঠাল খাবে মনে হয়। ও কত কাঁঠাল প্রিয় না বাবু? কাঁঠাল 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 খাবে কে কে হাদিয়া? মামু ধরো না তুমি, দেখো মামু কিভাবে কাটতেছে। লাল কুশ না, মানে এটা কেমন জানি।
মামু
ধরেন এগুলো পচা চাকা, ভালো ইয়ে করুক। একদম কাঁচা ছিল, এখন তো পাকছে 7-8 দিন পর। ছাড়ো।
এটা ভালো না তো, দেখি দাঁড়াও।
মিষ্টি কিনা দেখতে হবে, মিষ্টি
মিষ্টি
বিচি দিয়ে আমরা ভর্তা বানাতে পারবো, সমস্যা নেই।
নাও,
আমাদের কাজ হয়েছে বিচি রাখা।
মামু দিতেছি না।
আমরা বিচি দিয়ে কী করবো? হাঁসের গোস্ত রান্না করব, তারপর ভর্তা বানাবো। ইয়েস, মজা। খাও, তুমি খাইতে পারবে না তো, বিচি ফেলাই রাখতে হবে, গলা আটকে যাবে কিন্তু, এটা খাওয়ার দরকার নেই। তো কাঁঠাল খাওয়া শেষ। আজকে আমরা সকালবেলা খাইছিলাম আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত। তো দুপুরের জন্য আমরা এখানে মুরগি, এই যে দেখো মুরগিটা। কি হয়েছে হাদিয়া, কাঁঠাল খাও তুমি? আজকে মুরগি রান্না হবে, ডাল রান্না হবে দুপুরের জন্য। কি দিবা? আমি আগে এটা একটু ইয়ে করে দিই, রাখি। সরে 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 সরে। হ্যাঁ, এ পাশ দিয়ে মুরগি হচ্ছে, আর এই যে পাশ দিয়ে ডাল আর ভাত হয়ে গেছে। ডালটাও আরেকটু আছে বাকি, হয়ে যাবে। আর মুরগি তো মানে ইয়ে হয়ে গেছে, কষানো হয়ে গেছে। মানে আমরা ঝোল টোল দিব না, মানে কষানোর মধ্যে মানে যেটা সেটাই। তো দুপুরে খাবার শেষ। আর আজকে কিন্তু আমি দুপুরে খাবার আগে খেয়ে নিয়েছি, আগে গোসল করিনি, আর মাত্র গোসল করে আসলাম। এখন বাজে 4:30। তো ক্ষুধা লাগছে। তো আমাদের গাছ থেকে আজকে এই পেয়ারাটা পারছিলাম, তো ভাবলাম যে এটা এখন খাই। তুমি খাবা? তো এটা বেশি বড় না, আবার এতটা ছোটও না। তো ভাবলাম যে একটু তেঁতুল মেখে গুঁড়ো মরিচ লবণ দিয়ে খাই। তো আমি একটু তেঁতুল লবণ আর কি যেন গুঁড়ো মরিচ দিয়ে মেখে এটা খাবো। হাদিয়া, এটা তেঁতুল দেখে সর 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 সর, ময়লা টয়লা তুমি পড়েতেছো কে? আমি এখানে লবণ, মরিচের গুঁড়া, হাদিয়া ধরো না, হাদিয়ার জন্য আমি আসলে কিছু করতে পারি না। মরিচের গুঁড়া এটা। তো এই যে তেঁতুল আর গুঁড়ো মরিচ আর লবণ আমি একটু মেখে নিই। আর এদিকে হাদিয়া রিদিকা আপুর সাথে অনেক দুষ্টুমি করতেছে। রিদিকা আপু বাসা থেকে আসার সময় ওর জন্য একটা ফুল নিয়ে আসছে, ওইটা পায়ে তো মহা খুশি হাদিয়া। আগে দেখি লবণ হয়েছে। অসাধারণ হয়েছে, টক ঝাল সব কিছু ঠিক আছে, অনেক ভালো লাগতেছে। একটু রান্না করে আসছি আর আমি কি ঘামে গেছি, এত গরম দেখছো। তো সব কিছু মাখছি। এখন আমি কি যেন পেয়ারাটা একটু দুই ভাগ করবো, একটু রিদিকা আপুকে দিব আর একটু আমি খাবো। হাতটা আগে ভালো করে ধরে নিই, না তো হাদিয়া যদি আমাকে ধরে আর জ্বলবে, মরিচ যেহেতু আমি ধরছি। যদি হাত পরিষ্কার হয়ে গেছে দেখছো। এই যে দেখো আমি কেটে নিছি, কেটে আমি পরিষ্কার করে রাখছি, এখন খাবো এটা।
তুমি এই যে তেঁতুল আর পেয়ারা খেয়ে দেখি কেমন হয়েছে। খান। হুম
খাও।
হুম মিষ্টি ভালো, ভালো লাগে না তেঁতুল দেখুন। হাতি আপনার মতো খাওয়ার চেষ্টা করতেছে। ওই পাশে মালিকে আম পাড়তেছে।
হুম। আওয়াজ পাইছি।
দারোয়ান মনে গ্রামে গেছে,
নিতে পারো।
নিজেই পারতেছে। খাও, ভাগ্য ভালো পড়ছে না।
হুম। না,
খান তেঁতুল খেয়ে।
ঝাল লাগবে না।
মশলা হাতিয়া জাল খেতে পারে।
ঝাল খেতে পারেন? ঝাল খেতে পারেন? খাও। হুম।
খান, একটু শেষ হয় না।
গাছে পেয়ারা এখানেরই? ও।
আনছে আমার ভাই না ভাবি জানি আনছিল, ঘরে আসছিল।
হুম। হুম।
তেঁতুল এখানে কত আমি জানি না, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আপনার ওই যে একটা কিন্তু আছে আপনার বিচি, মানে এটা কিন্তু বিচি আছে এবং ইয়া কি যেন আবর্জনা জানি কি যেন একটা আছে না, ওইটা আছে।
হুম। হুম।
আর আমাদের ওদিকে আছে দুই ধরনের থাকে টাকা, আবার দুই রকম আর কি।
হুম। আচ্ছা, আরেকটা আছে না?
অনেকে বিচি থাকবো না আপনার, একদম কালো ফ্রেশ থাকবো। এটাতে কিন্তু বিচিও আছে, আবার এই যে ওই যে কি জানি এগুলো বলে না, এরকম ইয়ে আছে যে।
ও, হ্যাঁ, এই আছে। আর আরেকটা আছে না যে খোলসের ভিতরে।
তেঁতুর মধ্যে, কাঁচা তেঁতুর মধ্যে যা একটা নরম হয় বাল্লা যে বলে, ওই তেঁতুলটা অনেক ভালো লাগে না।
হুম।
আমাদের গ্রামে আমাদের একটা তেঁতুল গাছ আছে পুকুর পাড়ে আর কি, আমরা যাই না, মানুষ আনে, আমাদের চাচারা মানে বাস্তিরা ওরা খায় আর কি।
হুম। হুম।
গ্রামে একটা জিনিস কি মজা, মানে সবাই একসাথে কিছু খাইলেও ভর্তা বলেন যাই বলেন, আবার একসাথে ঘুরতে যা, পিকনিক করে, মানে ঝোলাবাতি যেটাকে বলে, এটা সেটা খা ভর্তা, সবাই বাসা থেকে এটা আনে ওটা আনে ভালো।
হুম। হুম। হুম।
হুম।